This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
গতকালই আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে উত্তরবঙ্গে আট বছর পর বন্ধ হয়েছে এবং চা শ্রমিক সংগঠনগুলো সেই বন্ধে সামিল হয়েছে। তারা কুড়ি শতাংশ বোনাস দাবি করেছেন, তার জন্য তাদের সেই বন্ধ ছিল। কার্যত বিক্ষিপ্ত ঘটনা নজরে এসেছিল। এবার বানারহাটে চা শ্রমিক এবং তাদের পরিবারের সদস্যরা রাস্তা অবরোধ করে রয়েছেন। তাদেরও একই দাবি, ষোলো শতাংশ বোনাসের দাবিতে তাদের এই রাস্তা অবরোধ বা পথ অবরোধ বানারহাটে চা শ্রমিকদের। অন্যদিকে কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা অ্যান্ড্রু will company চারটি বাগানে এখনো পর্যন্ত বোনাস পাননি শ্রমিকরা, আর যার ফলে পুজোর আগে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন সেখানকার শ্রমিকরা। তবে এই মুহূর্তে বানারহাটের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। বানারহাটে চা শ্রমিক তারা পথ অবরোধ করেছেন। তবে শুধুমাত্র যে শ্রমিকরা এমনটা নন, তাদের পরিবারের সদস্যরাও কিন্তু এই অবরোধে সামিল হয়েছেন। একটাই বক্তব্য, তাদের ষোলো শতাংশ বোনাস চাই পুজোর আগে। এর আগে আমরা দেখেছিলাম, অর্থাৎ গতকাল বারো ঘন্টা বন্ধ, উত্তরবঙ্গের সাতাশিটি চা বাগান সংগঠন সেই বন্ধে সামিল হয়েছিল। উত্তরবঙ্গের সমস্ত রাজনৈতিক দল সেই বন্ধকে সমর্থনও জানিয়েছিল। তবে জিটিএ কোনো কোনো পক্ষকেই সমর্থন জানায়নি বা তারা বন্ধকে সমর্থনও জানায়নি, বিরোধিতাও করেনি। বিক্ষিপ্ত কিছু হিংসার ঘটনা সেটাও তুলে ধরেছিলাম। বানারহাটের ছবিটা এই মুহূর্তে একটু স্পষ্ট করার চেষ্টা করি। সুপ্রিয় বসাক আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সুপ্রিয়, শ্রমিকরা ষোলো শতাংশ বোনাসের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন, রাস্তা অবরোধ করছেন। এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছি, মালিক পক্ষের কি বক্তব্য?
দেখো, যেমনটা জানা যাচ্ছে শ্রমিক সংগঠনগুলোর তরফ থেকে কিন্তু আজকে সকালে বানারহাট এলআরপি মোড়, সেই সঙ্গে চামুর্চি মোড় এলাকা, এই এলাকাতে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা পথ অবরোধ করেছেন, যেটা তাদের দাবি যে এই বানারহাট সহ এই এই এলাকাতে মোট একশো ছিয়াত্তরটি বাগান রয়েছে, যার মধ্যে প্রায় একশো বাহাত্তরটি বাগানের কিন্তু বোনাস প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। কিন্তু অ্যান্ড্রিউইল কর্তৃপক্ষের তরফে এই চারটি বাগান যেহেতু নিয়ন্ত্রণে রয়েছে, বানারহাট এবং কারবালা, চুনাভাটি, সেই সঙ্গে নিউ ডুয়ার্স, এই চারটি বাগান যেহেতু অ্যান্ড্রিউইলের নিয়ন্ত্রণে রয়েছে, সেই কারণে অ্যান্ড্রিউইল কর্তৃপক্ষের কাছে তারা ষোলো শতাংশ বোনাসের দাবি জানাচ্ছে। এবং যেমনটা উঠে এসেছিল আলোচনার মাধ্যমে যে অ্যান্ড্রিউইল কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছিলেন যে প্রথম দফাতে দশ শতাংশ, পরবর্তী দফাতে ছয় শতাংশ, মোট ষোলো শতাংশ বোনাস দুই দফাতে দেওয়া হবে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু শ্রমিকরা তাদের তারা তাদের দাবিতে অনড় যে এক দফাতেই ষোলো শতাংশ বোনাস দিতে হবে, দুই দফাতে তারা বোনাস মানবেন না। সেই কারণেই কিন্তু অবরোধ। এই মুহূর্তে বানারহাটের এই চারটি বাগান বাগানের শ্রমিকরাই কিন্তু অবরোধ অবরোধে সামিল রয়েছেন এবং বানারহাট এলআরপি মোড় এলাকাতে বিরাট পুলিশ বাহিনীর উপস্থিতি রয়েছে যাতে এই অবরোধকে কেন্দ্র করে কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয়। এদিকে ভারত ভুটান সীমান্তবর্তী এলাকা চামুর্চি মোড়ে অবরোধের জেরে কিন্তু বহু যান চলাচল রাস্তায় স্তব্ধ হয়ে পড়েছে এবং এলআরপি মোড়ে যেহেতু জাতীয় সড়ক রয়েছে, সেই জাতীয় সড়কেও কিন্তু বিরাট যানবাহনের লাইন লক্ষ্য করা যাচ্ছে। শ্রমিকদের যেটা দাবি যে যতক্ষণ পর্যন্ত তাদের কোনো রকম প্রতিশ্রুতি বা আশ্বাস মিলবে না ততক্ষণ পর্যন্ত তাদের এই অবরোধ চলবে।
সুপ্রিয়, এই যে বোনাস এখনো পর্যন্ত তুমি বললে যে বানারহাট সংলগ্ন এলাকাতে একশো ছিয়াত্তরটা চা বাগান বা কোম্পানি রয়েছে এবং সেখানে চা শ্রমিকরা কাজ করেন, তার মধ্যে বান্ন শতাংশ অর্থাৎ বান্নটা কোম্পানি তাদের বোনাস সম্পন্ন হয়েছে, বাকি কোম্পানিগুলোর এখনো পর্যন্ত বোনাস হয়নি। পুজো একেবারে দোরগোড়ায়, আগামীকাল মহালয়া আমরা জানি, কিন্তু অ্যান্ড্রু উইল কর্তৃপক্ষ তারা কি বলছে? এটা তো কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা।
দেখো, বানারহাট শুধু বানারহাট নয়, বানারহাট সহ এই চত্বরে মানে এই জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, এই যে ক্ষেত্রটা রয়েছে এই ক্ষেত্রে একশো ছিয়াত্তরটা বাগান মোট, যার মধ্যে একশো বাহাত্তরটা বাগানের কিন্তু বোনাস প্রক্রিয়া মোটামুটিভাবে সম্পন্ন হয়েছে, এমনটাই কিন্তু শ্রমিক সংগঠনদের তরফে দাবি। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যান্ড্রু উইল, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা, অ্যান্ড্রু উইলের তরফ তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে তারা কিন্তু বারবার জানাচ্ছেন যে তাদের আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে তারা দুই দফাতে বোনাস দেবেন। তারা ষোলো শতাংশ বোনাসকে দুটি ভাগে ভাগ করে দশ শতাংশ এবং ছয় শতাংশ, এবং সেটা কিন্তু লিখিতভাবে তারা প্রতিশ্রুতি দিতে রাজি। এবং সেই জায়গাতে মালিক পক্ষ কিন্তু বারবার দাবি জানাচ্ছেন যে তারা দুই দুই দফাতে মোট বোনাসটা দেবেন, ষোলো শতাংশ বোনাস প্রথম দফায় দশ এবং পরবর্তী দফায় ছয় শতাংশ। কিন্তু শ্রমিকদের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, যেহেতু বাজারে দ্রব্যমূল্যের একটা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যে বোনাসের টাকাটা পায় সেক্ষেত্রে কিন্তু শ্রমিকরা দীর্ঘদিন থেকেই কিন্তু অপেক্ষায় থাকে যে এই বোনাসের একটা মোটা টাকা তারা হাতে পেলে সেই টাকা দিয়ে কিন্তু সেই সমস্ত খরচ মেটাবেন এবং পুজোর মধ্যে তাদের অন্তত দিনগুলো সচ্ছলভাবে কাটবে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু দাবি করছেন যে অন্যান্য বাগানে যেহেতু এক দফাতেই বোনাস মিটিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই চারটি বাগান নিউ ডুয়ার্স, কারবালা, বানারহাট এবং চুনাভাটি, এই চারটি বাগানের বোনাস প্রক্রিয়া যদি এক দফাতে দেওয়া হয় তাহলে কিন্তু তারা তাদের অবরোধ বা তাদের কর্মসূচি থেকে সরে আসবেন, নাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন, এমনটাই কিন্তু চা বাগানের শ্রমিকরা দাবি করেছেন যারা আজকে অবরোধে রয়েছে। জুলেখা,
সুপ্রিয়, আরো একটা প্রশ্ন কিন্তু এখান থেকে ওঠে, কারণ দেখো যে কোম্পানি তারা কিন্তু বলছে তারা বোনাস দেবে, অর্থাৎ তারা দুটো ভাগে বোনাস দেবে, প্রথম ধাপে তারা দশ শতাংশ, পরে তারা ছ শতাংশ, অর্থাৎ যে ষোলো শতাংশ বোনাস তারা মিটিয়ে দেবে। শ্রমিক সংগঠনের বক্তব্য যে তারা একেবারেই বোনাস চান, কিন্তু কোনোভাবে যে কর্মচারী তাদেরও তো বোঝা উচিত যে যদি সংস্থার কোনো রকমভাবে অচল অবস্থা চলে সেক্ষেত্রে বোনাস যদি একেবারে বন্ধ হয়ে যায় তারা তো তাহলে আরো বেশি আতান্তরে পড়বেন। এক্ষেত্রে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের কোনোভাবে কি কোনো বৈঠক বা মিটিং হয়েছে যাতে সমঝোতাতে পৌঁছানো যায়?
দেখো, সেপ্টেম্বরের তেইশ তারিখে কিন্তু মালিক পক্ষ শ্রমিক পক্ষের তরফে কিন্তু বৈঠকে বসেছিল এবং সেক্ষেত্রে রাঙাপানি এলাকাতে যেমনটা শ্রমিক সংগঠন সূত্রে খবর, রাঙাপানি এলাকাতে ডিএলসির তরফ থেকে কিন্তু সেই বৈঠকের আয়োজন করা হয়। সেই ত্রিপাক্ষিক বৈঠকে সেখানে কিন্তু প্রথম অবস্থাতে যে আট দশমিক তেত্রিশ শতাংশ বোনাসের একটা প্রসঙ্গ উঠে আসে মালিক পক্ষের তরফ থেকে, তা পরবর্তীতে কিন্তু সেইখানে শ্রমিক পক্ষের তরফ থেকে দাবি জানানো হয় যে আট দশমিক তেত্রিশ শতাংশ নয়, আরো বেশি হারে বোনাস দিতে হবে এবং পরবর্তীতে সিদ্ধান্ত হয় ষোলো শতাংশ বোনাস এবং শেষ পর্যন্ত যেটা সিদ্ধান্ত হয়েছে সেখানে কিন্তু দুই দফাতে বোনাস দেওয়ার কথা সিদ্ধান্ত হয়, যার ফলে কিন্তু শ্রমিক পক্ষের তরফ থেকে সেই দুই দফায় বোনাস নেওয়ার কথা অস্বীকার করায়, গড়রাজি হওয়ায় সেখানে সেখানে কিন্তু সেখান থেকে তারা সরে আসেন, যার ফলে কিন্তু সেই বৈঠক ভেস্তে যায়। অর্থাৎ বলা যেতে পারে যে সেদিনের বৈঠকে কিন্তু ষোলো শতাংশ বোনাসের কথা উঠে আসে, কিন্তু বোনাসকে যে দুই দুই দফায় বা এক দফায় দেওয়ার বিষয়, সে বিষয়ে কিন্তু কোনো রকম আলোচনা মালিক পক্ষের সঙ্গে শ্রমিক পক্ষের সেভাবে হয়নি।
হুম, একেবারে নজর থাক সুপ্রিয়, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, বানারহাটে রাস্তা অবরোধ করছেন চা শ্রমিকরা এবং বানারহাট সংলগ্ন এলাকাতে একশো ছিয়াত্তরটি চা বাগান রয়েছে। আপনাদের সামনে আরো একবার স্পষ্ট করি, তার মধ্যে একশো বান্নটা চা বাগান কর্তৃপক্ষ তারা শ্রমিকদের বোনাস সম্পর্কিত যে বিষয়টা সেটা মিটিয়ে দিয়েছে এবং অ্যান্ড্রু ওয়েল যে সংস্থা তার আন্ডারে যে সমস্ত চা বাগানগুলো রয়েছে সেখানকার শ্রমিকরা এখনো পর্যন্ত বোনাস পাননি। তবে মালিক কর্তৃপক্ষ কি বলছে, তাদের ষোলো শতাংশ বোনাস দেওয়া হবে, কিন্তু সেই ষোলো শতাংশ বোনাস দুটো ভাগে ভাগ করে দেওয়া হবে, অর্থাৎ প্রথম ধাপে দশ শতাংশ বোনাস এবং পরে আরো ছ শতাংশ বোনাস দেওয়া হবে। কিন্তু শ্রমিক সংগঠনের বক্তব্য যে তারা একেবারেই ষোলো শতাংশ বোনাস চাইছেন, কারণ পুজোর এই বোনাসের ওপরে তাদের অনেক কিছু নির্ভর করে এবং বছরের এই সময়টায় তারা তাকিয়ে থাকেন যে মোটা মোটা অঙ্কের একটা টাকা তারা পাবেন। সব মিলিয়ে এখনো পর্যন্ত সমঝোতা চলছে না। তবে শ্রমিক পক্ষের যে বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত এক দফাতে তারা সেই বোনাস পাচ্ছেন তারা আন্দোলন চালিয়ে যাবেন। অন্যদিকে চা শ্রমিকদের ষোলো শতাংশ বোনাস দেওয়ার আবেদন জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে এবং কুড়ি শতাংশ বোনাসের দাবিতে যে কথাটা বলছিলাম, গতকালই কিন্তু পাহাড়ে একটা বন্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল বারো ঘন্টার। বিস্তারিতভাবে কথা বলি, সঞ্জু সুর রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জু, রাজ্য সরকারের তরফে ষোলো শতাংশ বোনাস দেওয়ার আবেদন, বিস্তারিত কি জানতে পারছি?
দেখো যে এই পুজোর সময় বোনাসের যে দাবিতে চা শ্রমিকরা আন্দোলন করছিলেন, এবং তুমি জানো যে গতকাল প্রায় বারো ঘন্টা বন্ধ ডাকা হয়েছিল পাহাড়ে। সেই প্রসঙ্গে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাগডোগরা থেকে Kolkata র উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন, তার আগে বাগডোগরা বিমানবন্দরে তিনি জানিয়েছিলেন যে বন্ধ তিনি মানছেন না, বন্ধ রাজ্য সরকার সমর্থন করে না, কিন্তু রাজ্য সরকারের শ্রম দপ্তরের পক্ষ থেকে এই বিষয়টিকে সেটেলমেন্টে আসার জন্য চেষ্টা করা হচ্ছে, মিটিং করা হচ্ছে। তোমাকে জানিয়ে রাখি, আজকে যে নোটিফিকেশন সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং যেখানে অ্যাডভাইজারি জারি করা হয়েছে চা বাগানের যারা মালিকরা রয়েছেন, সেই মালিক পক্ষের যারা সংগঠন রয়েছেন তাদের প্রতি, যেখানে বলা হচ্ছে যে গত মাসের কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং উনত্রিশ তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের কুড়ি, চব্বিশ, সাতাশ, উনত্রিশ এবং এ মাসের এক তারিখ পাঁচ দফা বৈঠক করা হয়েছে এবং এই বাইপার্টাইট বৈঠক, সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী মনে করা রাজ্য সরকার আবেদন করছে যে চা শ্রমিকদের ষোলো শতাংশ হারে বোনাস দেওয়া হোক। যদিও চা চা বাগানের মালিক পক্ষের পক্ষ থেকে বলা হয়েছিল যে তাদের পক্ষে এখন ন্যূনতম যে আট দশমিক তিন তিন শতাংশ বোনাসের ব্যবস্থা রয়েছে সেটাই তারা দিতে পারবে। পক্ষান্তরে চা শ্রমিকরা তারা কুড়ি শতাংশ বোনাস বোনাসের দাবি জানাচ্ছেন। এমন অবস্থা রাজ্য সরকার তারা ইন্টারফেয়ার করে এবং এই যে পাঁচ পাঁচ দফা বৈঠকের কথা বললাম, অর্থাৎ গত মাসের কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং উনত্রিশ তারিখ এবং এ মাসের এক তারিখ, সেই বৈঠকের কথা উল্লেখ করে রাজ্য সরকারের পক্ষ থেকে চা বাগান শ্রমিকদের, চা বাগান মালিকদের যে সংগঠন আছে তাদেরকে অনুরোধ করা, অ্যাডভাইজারি দেওয়া যে আপনারা ষোলো শতাংশ হারে বোনাস দিন চা বাগানের শ্রমিকদের, যাতে এই যে ডেডলক সিচুয়েশন হয়ে রয়েছে সেটা থেকে বেরিয়ে আসা যায়। দুর্গাপুজো, কালী পুজো, অর্থাৎ দীপাবলি আছে, দশরা আছে, সমস্ত কিছু মিলিয়ে চা বাগানের শ্রমিকরা তাদেরও একটা দাবি থাকে, সেই কথা মাথায় রেখে মালিক পক্ষ, চা বাগানের শ্রমিক সেই পক্ষ, তাদের কোনোরকম কোনো সমস্যা যাতে না হয় সেটা বিচার করে এবং এমন একটা উৎসবের বা মরশুমে যাতে প্রলং বন্ধের দিকে কেউ না যায় সেটার কথা মাথায় রেখে চা বাগানের শ্রমিকদের ষোলো শতাংশ হারে বোনাস যাতে দেওয়া হয় সেই অনুরোধ রাজ্য সরকারের পক্ষ থেকে চা বাগানের মালিক কর্তৃপক্ষের কাছে করা হয়েছে এবং সেই হিসাবে এই অ্যাডভাইজারি রাজ্য সরকারের পক্ষ থেকে জারি হয়েছে। এবং বলা যেতে পারে যে শ্রম দপ্তর, রাজ্য সরকার শ্রম দপ্তর তারা যে বৈঠক করেছেন গত পাঁচ দফায়, সেই বৈঠকের ফলশ্রুতিতেই এইরকম একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে রাজ্য সরকার এবং সেই কারণে এই অ্যাডভাইজারি বা আবেদন চা বাগানের মালিকদের প্রতি করা হয়েছে।
একেবারে নজর থাক সঞ্জু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে খবরে আমরা নজর রেখেছি, চা শ্রমিকদের ষোলো শতাংশ বোনাস দেওয়ার আবেদন জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। কুড়ি শতাংশ বোনাসের দাবিতে গতকাল তারা বন্ধ ডেকেছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাগডোগরা বিমানবন্দরে ছিলেন Kolkata ফেরার জন্য, তখন তিনি জানিয়েছিলেন বন্ধকে তিনি সমর্থন করেন না এবং শ্রম দপ্তর গোটা বিষয়টা দেখে নেবে তেমনটা জানিয়েছিলেন।